ফুলের মেলা, হ্যাঁ, RANAGHAT চাপড়াতে প্রথমবার ফুলের মেলা আমরা দেখতে গেলাম। বিষয়টা শোনার পরেই ভীষণই মজা পেয়েছিলাম যে ফুলের মেলা তা আবার হয় নাকি। তাই আমি, সঞ্চিতা এবং রানা তিনজনে মিলে চলে গেলাম সেই ফুলের মেলা দেখবার জন্য। এত সুন্দর একটা মৌসুমে, শীতের মৌসুমে, ডিসেম্বরে এবং জানুয়ারির একদম ফার্স্টের দিনেই, মানে আজকে আমরা চলে গেলাম RANAGHAT চাপড়াতে ফুলের মেলা দেখবার জন্য। রাস্তার দুপাশ দিয়ে ছোটো ছোটো পুচকোগুলো দেখো তাদের দোকান সাজিয়ে বসেছে। যখন যাচ্ছিলাম তখন শুধু একটাই কথা শুনছিলাম, ফুল নেবে গো ফুল, মাত্র 5 টাকায়। বিষয়টা সত্যিই আমার কাছে অনেকটা ইউনিক লেগেছে এবং তোমাদের কাছে কেমন লাগছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। কলকাতা থেকে এবং এছাড়াও অন্যান্য দূর দূরান্ত থেকে প্রচুর দর্শক এখানে এসছে, যারা এই শুধুমাত্র ফুলের মেলাটা দেখবে জন্য। এবং RANAGHAT মানেই, RANAGHAT চাপড়া মানেই কিন্তু ফুলের এক রাজত্ব বলা যেতে পারে। এখন সেই রাজত্বেই আমরা দাঁড়িয়ে রয়েছি এবং তার চারপাশ দিয়ে এই যে দেখো দুটো পুচকো কত সুন্দরভাবে খেলা করছে, তারা যেন একদম সেই ফুলের মতনই। এই দুটো পুচকু যেমন ফুল, তেমনটাই ফুলের বাগানে এসে এরাও সেই আরও যে ফুলগুলো রয়েছে তাদের সাথে মিশে গেছে। এছাড়া প্রচুর মানুষ তাদেরকে বিলিয়ে দিয়েছে এই ফুলের বাগানে। সত্যি বিষয়টা অনেকটা ইউনিক। যখন পরন্ত বিকেল, ঠিক তখন আমরা পৌঁছলাম এই বাগানের মাঝখান দিয়ে। এগুলোকে সম্ভবত গ্যাডি বলা হয় এবং আমার সাথে ছিল আরও আমার কয়েকটা বোন ছিল এবং সাথে ভাই ছিল। তো আমরা সব মিলে একটা ভিডিও প্রস্তুত করার চেষ্টা করছি তোমাদের সামনে, যাতে তোমাদের খুব ভালো লাগে। তো সেই চেষ্টাই করছি। দেখো কত সুন্দর সুন্দর ফুল, প্রত্যেকটা ফুলের নাম সত্যি আমি নিজেও জানি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কোন কোন ফুল এখান থেকে দেখতে পেলে এই ভিডিও থেকে। এই মাঝখানে যে ঘরটি দেখছো এটা নাকি লজ, যারা দূর থেকে আসে অর্থাৎ অন্যান্য জায়গা থেকে যারা আসে তারা নাকি এই ঘরেই থাকেন বা এখানে থাকার সুব্যবস্থা রয়েছে। রাস্তার দুপাশ দিয়ে যেহেতু মেলা হচ্ছে, তো সেহেতু আমাদের সকলের প্রিয় একটা খাবার অর্থাৎ ফুচকা, সেই ফুচকার কিন্তু কয়েকটা দোকান, কয়েকটা স্টল কিন্তু এখানে বসে গেছে। এই যে ছোট ছোট ফুলগুলো দেখো কত সুন্দর, আমি নিজেও নাম জানি না, তোমাদেরকে আগেই বলেছি, তাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং সেই ফুলের মাঝখানে একটা পেঁপে গাছ, আর এত পেঁপে ধরেছে সত্যি লোভটা সামলাতে পারলাম না, তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফুলটাও কিন্তু সে একটু কালারটা আলাদা, কিন্তু আগের ফুলের মতোই ছিল, সত্যি অসাধারণ। এবং এই দেখো এইগুলো জারবেরা ফুল, এগুলোকে প্যাকিং করে সবাইকে এই মেলা থেকে বিক্রি করা হচ্ছে এবং যারা আসছে তারা কিন্তু প্রচুর পরিমাণে এই ফুলগুলো তাদের বাড়িতে রাখার জন্য বা মাথায় দেওয়ার জন্য তারা কিন্তু নিচ্ছে। এই যে ঘরটা দেখলে, এই ঘরে কিন্তু প্রস্তুত হচ্ছে নতুন করে ফুলের চারা তৈরি করার একটা অভিনব চেষ্টা চলছে। কি সুন্দর সুন্দর ফুল, তাই না? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো।